Welcome to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিজেদের প্রিপারেশনটাকে খুব জোরদার দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ। আজ আমি দেখাবো health and physical education chapter three কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ। এটি হচ্ছে আমার পার্ট ফোরের ভিডিও, এই অধ্যায়ের লাস্ট ভিডিও। যারা আগের ভিডিওগুলো দেখেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো এক নম্বর প্রশ্ন দেওয়া আছে অসংক্রামক রোগ কোনগুলি? উত্তরে বলা হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা এবং ক্যান্সার। দু নম্বরে বলা হচ্ছে অসংক্রামক রোগগুলির মূল কারণগুলি কী কী? উত্তরে বলা হচ্ছে অসতর্ক জীবনধারা, মানসিক চাপ, অস্বাস্থ্যকর দেওয়া আছে। প্রচুর প্রচুর যেগুলো ইম্পর্ট্যান্ট কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা সব কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরেছি। এটি হচ্ছে আমার তৃতীয় অধ্যায়ের শেষ ভিডিও। এর আগে এই অধ্যায়ের part one, part two, part three ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। তারপর তোমরা এই ভিডিওটা দেখতে শুরু করবে। দেখো ছ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে পেটের চর্বি কমাতে সাহায্য করে নিচের কোন যোগব্যায়ামটি? উত্তর হবে প্রাণায়াম। নীরব ঘাতক নামে পরিচিত কোনটি? উচ্চ রক্তচাপ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, তোমরা মনে রাখার চেষ্টা করবে, পরীক্ষায় তোমাদের আসার মতো সম্ভাবনা রয়েছে। আট নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে উচ্চ রক্তচাপের কারণে কী কী সমস্যা দেখা দিতে পারে? উচ্চ রক্তচাপের মূল কারণ কি? উত্তর বলা হচ্ছে অস্বাস্থ্যকর জীবনধারা, মানসিক চাপ এবং শারীরিক নিষ্ক্রিয়তা। দশ নম্বর বলা হচ্ছে মানসিক চাপ কমাতে কোন যোগব্যায়াম দুটি করা দরকার? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শবাসন এবং ধ্যান। এই প্রশ্নগুলো আমার সমস্ত এই অধ্যায়ের বাছাই করা এমসিকিউ কোশ্চেন, পরীক্ষাতে আসার মতো সম্ভাবনা তোমাদের রয়েছে। এরপরে আমরা শুরু করব চতুর্থ অধ্যায়। পরের ভিডিওটি হবে আমার চতুর্থ অধ্যায়ের পার্ট ওয়ানের ভিডিও শুরু করব। এরকম নতুন নতুন ইম্পর্ট্যান্ট এমসিকিউ কোশ্চেন পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার কিন্তু করে রাখো। দেখো আট নম্বর প্রশ্নতে বলা হয়েছে কোনো কোনো আসনের মাধ্যমে ডায়াবেটিস রোগটির সমস্যার সমাধান করা যায়? উত্তর হবে ধ্যান, প্রাণায়াম, বজ্রাসন এবং পদহস্তাসন। অসংখ্য প্রশ্ন আছে, তোমরা এগুলো দেখে নেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, welcome.